সন্তানের বুদ্ধি বাড়াতে চাইলে আজ থেকে এই ছয়টি কাজ শুরু করুন। প্রতিদিনের ছোট অভ্যেস বদলে দেবে তার পুরো জীবন। একবার ভাবুন তো, আপনার সন্তান এখন কতটা সময় মোবাইলে কাটায়? কতবার দেখেছেন পড়ার টেবিলে বসে থাকলেও মনোযোগ নেই, আর একটু জিজ্ঞাসা করলে বলে, মা মাথায় কিছু ঢুকছে না। আপনি তখন রেগে যান, হয়তো বলেন, তুমি কেন এমন বোকা বোকা কথা বলছো? কিন্তু আপনি কি জানেন, এই কথাই ধীরে ধীরে আপনার সন্তানের বুদ্ধির দরজা বন্ধ করে দিচ্ছে। বুদ্ধি মানে শুধু ভালো ফল না, বুদ্ধি মানে ভাবতে পারা, সিদ্ধান্ত নিতে পারা, ভুল থেকে শেখা আর নিজের জীবনকে নিজের হাতে গড়তে পারা। কিন্তু দুঃখের কথা হলো, আমরা সন্তানের মস্তিষ্কে যতটা খাওয়াই তার চিন্তাকে ততটা খাওয়াই না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন ছয়টি বাস্তব কাজ বলবো, যেগুলো আপনি যদি প্রতিদিন মাত্র তিরিশ মিনিট করান, তাহলে এক বছর পর আপনার সন্তান হয়ে উঠবে চিন্তাশীল, তীক্ষ্ণ, আত্মবিশ্বাসী আর সবচেয়ে বড় কথা, এমন একজন মানুষ যে নিজের জীবনটা নিজে তৈরি করবে। এই ছয়টি উপায় কোনো বই থেকে নয়, জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া। যে বাবা মায়েরা এটা অনুসরণ করেছেন তাদের সন্তানরা শুধু পরীক্ষায় নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সেরা হয়ে উঠেছে। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, সন্তানকে প্রশ্ন করতে দিন, আর উত্তর নয়, ভাবার সুযোগ দিন। একটা সময়ের কথা, এক মা প্রতিদিন মেয়ের সঙ্গে গল্প করতেন। মেয়ে হঠাৎ একদিন জিজ্ঞাসা করলো, মা, সূর্য প্রতিদিন উঠে কেন যায়? মা বললেন, তুমি কি ভাবো? মেয়ে একটু ভেবে বলল, হয়তো সূর্য স্কুলে যায়। সবাই হেসেছিল, কিন্তু মা না, তিনি জানতেন এই ভাবনাটাই বুদ্ধির শুরু। সন্তানকে যখন প্রশ্ন করতে দেখবেন তখন তাকে থামাবেন না। বুদ্ধি বাড়ে যখন মস্তিষ্ক প্রশ্ন করতে শেখে, উত্তর মুখস্থ করতে নয়। আমরা অনেক সময় ভাবি, ও অনেক প্রশ্ন করে বিরক্ত করছে। না, এই প্রশ্ন করাই মস্তিষ্কে ব্যায়াম। প্রতিদিন দশ মিনিট সময় দিন সন্তানকে। বলুন, আজ তুমি আমাকে তিনটা প্রশ্ন করবে। ওর প্রশ্ন শুনুন, উত্তর দেবেন না সঙ্গে সঙ্গে। বলুন, চলো একসাথে ভাবি। এই ভাবার প্রতিক্রিয়া ওর চিন্তা, বিশ্লেষণ আর কৌতূহল বাড়াবে। মনে রাখবেন, যে সন্তান প্রশ্ন করতে শেখে সে বড় হয়ে পৃথিবী বদলে দেয়। নাম্বার দুই, প্রতিদিন গল্প বলুন, কারণ গল্পই বুদ্ধির খাদ্য। একটা ছোট ছেলে কথা বলে, নাম অর্ণব। অর্ণব প্রতিদিন রাতে তার দাদুর কাছ থেকে গল্প শুনত, কখনো রবীন্দ্রনাথ, কখনো বিজ্ঞানীদের গল্প। একদিন স্কুলের শিক্ষক বললেন, কে বলতে পারবে আলো কিভাবে আসে? অর্ণব হাত তুলে বলল, আমি বলবো। সবাই অবাক, কারণ ওর বয়সে ওরকম চিন্তা আর বোঝার ক্ষমতা কারো ছিল না। দাদুর গল্পগুলো ওর ভিতরে চিন্তার দুনিয়াকে খুলে দিয়েছিল। প্রতিদিন পনেরো মিনিট গল্প বলুন, বই থেকে, জীবনের ঘটনা থেকে, নিজের শৈশব থেকে। গল্পের মধ্যে লুকিয়ে থাকে শব্দ, কল্পনা, নীতি, অনুভূতি, যেগুলো মিলে তৈরি হয় স্মৃতিশক্তি।
যুক্তি আর কল্পনা শক্তি। গল্প বলার সময় বলুন, এরপর কি হতে পারে? ওকে ভাবতে দিন, গল্পকে নিজের মতো বানাতে দিন। ওই ভাবনাই বুদ্ধির প্রথম শিক্ষা। মনে রাখবেন, বই পড়ানো মানে তথ্য দেয়া নয়, গল্প শোনানো মানে চিন্তার দরজা খোলা। নাম্বার তিন, ছোট ছোট সিদ্ধান্ত ওকেই নিতে দিন, ভুল হলে শিখতে দিন। একজন মা প্রতিদিন সন্তানের জন্য সব কিছু ঠিক করে দিতেন, কি জামা পরবে, কি খাবে, কোন বই পড়বে। ফলাফল, সন্তান বড় হয়ে যে কোনো সিদ্ধান্ত ভয় পেত, বিভ্রান্ত হতো। কিন্তু আরেকজন মা আলাদা ছিলেন। তিনি বলতেন, আজ তুমি ঠিক করো কোন জামা পরবে। ভুল করলেও রাগ করতেন না, বরং হাসতেন। ফলাফল, সন্তান বড় হয়ে আত্মবিশ্বাসী, চিন্তাশীল, পরিণত মানুষ হয়ে উঠল। প্রতিদিন ওকে ছোট সিদ্ধান্ত নিতে দিন। আজকে খেলবে, কোন বন্ধুদের সঙ্গে খেলবে, স্কুলে গেলে কাকে শুভেচ্ছা জানাবে, এই ছোট কাজগুলো ওর নিজের উপর বিশ্বাস তৈরি করে। আপনি যত ওর জায়গায় সিদ্ধান্ত নেবেন, ওর মস্তিষ্ক তত নিষ্ক্রিয় হবে, আর যত ওকে সুযোগ দেবেন তত ওর বুদ্ধি সক্রিয় হবে। মনে রাখবেন, ভুল করা মানে হারা নয়, ভুল করা মানে শেখা। নাম্বার চার, প্রতিদিন একসাথে বুদ্ধির খেলা খেলুন, কারণ খেলাই শেখায়। আজকের দিনে আমরা সন্তানের হাতে মোবাইল দিয়ে ভাবি ও ব্যস্ত আছে, কিন্তু সেই মোবাইল ওর চিন্তাকে ধীরে ধীরে থামিয়ে দিচ্ছে। তার পরিবর্তে ওকে খেলনা দিন, কিন্তু মস্তিষ্কের খেলা। যেমন পাজল, দাবা, কুইজ, তিনটে জিনিসে কি মিল আছে বলো? আজকের শব্দ মনের খেলা। এই খেলাগুলো শুধু সময় কাটানো নয়, এগুলো হলো চিন্তার ব্যায়াম। একজন বাবা প্রতিদিন ছেলের সঙ্গে খেলতেন দাবা। ছেলে ছোট ছিল, বারবার হারতো। বাবা কখনো বলতেন না তুই কিছুই পারো না, বরং বলতেন আজ তুমি কালকের চেয়ে ভালো খেলেছো। ফলাফল, ছেলে শুধু দাবাই নয়, জীবনে প্রতিযোগিতায়ও জেতার মতো তৈরি করেছিল। দিনে অত্যন্ত কুড়ি মিনিট এমন খেলা খেলুন যেখানে ওকে ভাবতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, বিচার করতে হবে। এই অভ্যেস ওর লজিক্যাল মাইন্ড আর কৌশলগত বুদ্ধি তৈরি করবে। মনে রাখবেন, খেলা মানে শুধু আনন্দ নয়, শেখার সবচেয়ে সুন্দর উপায়। নাম্বার পাঁচ, সন্তান যখন কথা বলে চোখে চোখ রেখে শুনুন, কারণ মনোযোগে মস্তিষ্কে জ্বালানি। অনেক সময় আমরা ভাবি আমি তো ওর পাশে আছি, কিন্তু আসলে আমরা পাশে থাকি মোবাইল নিয়ে, মন থাকে অন্যত্র। ফলে সন্তান মনে করে আমার কথা কেউ শুনছে না। একজন মনোবিজ্ঞানী বলেছিলেন, যে সন্তানকে মন দিয়ে শোনা হয় সে মন দিয়ে শেখে। তাই সন্তান যখন কিছু বলতে আসে তখন মোবাইল নামিয়ে রাখুন, ওর চোখে তাকিয়ে বলুন, বলো বাছা, শুনছি। এই মুহূর্তে ওর মস্তিষ্কে আত্মবিশ্বাস নামের রাসায়নিক তৈরি হয়। এই ছোট অনুভূতিটাই ওর শেখার শক্তি দশ গুণ বাড়িয়ে দেয়। প্রতিদিন অন্তত একবার ওর দিনের গল্প শুনুন, কি ভালো লাগলো, কি খারাপ লাগলো, ও নিজে কি ভাবলো। এই কথোপকথন ওর বুদ্ধির সঙ্গে সঙ্গে আবেগীয় বুদ্ধিও বাড়ায়। মনে রাখবেন, যে সন্তান নিজেকে প্রকাশ করতে শেখে সে জীবনেও হার মানে না। নাম্বার ছয়, প্রতিদিন ওকে বিশ্বাসের কথা বলুন, কারণ বুদ্ধি বিশ্বাসেই জন্মায়। বুদ্ধি শুধু মস্তিষ্কে নয়, মনের ভিতরেও জন্মায়। যে সন্তান নিজের উপর বিশ্বাস রাখে সে যে কোনো কঠিন কাজ সহজ করে ফেলে। একজন মা প্রতিদিন ছেলেকে বলতেন, তুমি পারবে, আমি জানি। একদিন ছেলে পরীক্ষায় ফেল করলো, মা শুধু বললেন, তুমি এবারও পারবে। ছেলে হার ছাড়েনি, পরের বছরই ক্লাসে ফার্স্ট হলো। এই বিশ্বাসই তাকে বদলে দিল। প্রতিদিন সন্তানের মনে এই কথাগুলো ঢালুন, তুমি বুদ্ধিমান, তুমি পারবে, তুমি আমার গর্ব। এই কথাগুলো ও মস্তিষ্কে এমন রাসায়নিক তৈরি করে যা শেখার গতি বাড়ায়, মনোযোগ বাড়ায়, আত্মবিশ্বাস বাড়ায়। মনে রাখবেন, বুদ্ধি শুধু মাথায় নয়, বিশ্বাসীও থাকে। আপনার সন্তান পৃথিবীর সবচেয়ে সুন্দর সৃষ্টি, ওর ভিতর অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। আপনার দায়িত্ব শুধু সেই সম্ভাবনাটাকে জাগিয়ে তোলা। তার জন্য আলাদা স্কুল, দামি টিউশন দরকার নেই, দরকার সময়, মনোযোগ আর ভালোবাসা। এই ছয়টি কাজ আপনি যদি নিয়ম করে প্রতিদিন করেন, দেখবেন একদিন আপনার সন্তান শুধু পড়াশোনায় নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে অনন্য হয়ে উঠবে। কারণ বুদ্ধিমান সন্তান তৈরি হয় না বই দিয়ে, বুদ্ধিমান সন্তান তৈরি হয় আপনার ভালোবাসা, বিশ্বাস আর সময়ের মাধ্যমে। ভিডিও যদি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।